গুড ইভিনিং ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব time and work এর পরে পার্ট থ্রি নিয়ে। ভিউয়ার্স, কি অঙ্ক আছে চলে যাব সরাসরি বোর্ডের দিকে। দেখো বলছে দুই বন্ধু রবি ও কবি একটি কাজ যথাক্রমে আট ঘন্টা এবং বারো ঘন্টায় করতে পারে। কি বলেছে ভিউয়ার্স? দুই বন্ধু রবি ও কবি একটি কাজ যথাক্রমে আট ঘন্টা এবং বারো ঘন্টায় করতে পারে। তারা যদি কাজটি এক ঘন্টা তারা যদি কাজটি এক ঘন্টা অন্তর করে এবং রবি কাজটি যদি সকাল সাতটার সময় সকাল সাতটার সময় শুরু করে, তবে কাজটি করতে বা কাজটি কতক্ষণে শেষ হবে? ভিউয়ার্স, যে অঙ্কটা নিয়ে আজকে আমি আলোচনা করব এই অঙ্কটা ভীষণই ইম্পর্টেন্ট অঙ্ক, অল্টারনেট করে কাজ করার অঙ্ক, অল্টারনেটিভের অঙ্ক খুবই আসে পরীক্ষাতে। কোন কোন পরীক্ষাতে আসে, এই কোন কোন চ্যাপ্টার পরে এই অল্টারনেটিভের অঙ্ক আসে, সেটা হচ্ছে time and work এর পর থেকে আসে, নল চৌবাচ্চার পর থেকে আসে এবং time অ্যান্ড ডিস্টেন্সের পর থেকে আসে। তো একটা বেসিক যদি বুঝে যেতে পারো তুমি তিনটে চ্যাপ্টার অঙ্কই করতে পারবে। আর একবার বলছি, দুই বন্ধু রবি এবং কবি একটি কাজ যথাক্রমে আট ঘন্টা এবং বারো ঘন্টায় করতে পারে। তারা যদি কাজটি এক ঘন্টা অন্তর করে এবং রবি কাজটি সকাল সাতটায় শুরু করে, কাজ সে কে শুরু করছে? দুজন বন্ধু করলো, শুরুটা করছে কে? রবি। কটায় শুরু করছে? সাতটায়। কি জানতে চেয়েছে? তবে কাজটি কতক্ষণে শেষ হবে এটাই বার করতে বলেছে। তো কি বলে দিয়েছে অঙ্কে? রবি এবং কবি, রবি রবি কাজটি ক ঘন্টায় করছে? আট ঘন্টায়। কবি, তার বন্ধু কবি কাজটি ক ঘন্টায় করছে? কবি বারো ঘন্টায় করছে। টোটাল কাজ কত এদের? টোটাল কাজ কি করে পাই? লসগু করে পাই। তাহলে এদের লসগু কত? চব্বিশ। চব্বিশ হচ্ছে টোটাল কাজ। চব্বিশ কি বলতে পারো? অংশ বলতে পারো। তো রবি আট দিনে করে চব্বিশ অংশ, রবি আট দিনে করে চব্বিশ অংশ, তাহলে একদিনে করবে কত? তিন অংশ। কবি বারো দিনে করে চব্বিশ অংশ, তাহলে একদিনে করবে কত? দুই অংশ। রবি একদিনে তিন অংশ কাজ করে এবং কবি একদিনে দুই অংশ কাজ করে, দুজনে মিলে করতে হবে কত অংশ কাজ? চব্বিশ অংশ কাজ করতে হবে। এখন বলে দিয়েছে যে কাজটি রবি কাজটি সকাল সাতটার সময় শুরু করছে, তাহলে কাজ শুরু করবে কে? রবি। এবং তারা তারা কাজটি এক ঘন্টা অন্তর করছে, মানে এক ঘন্টা অন্তর করছে, মানে প্রথমে এসে রবি কাজ করবে এক ঘন্টা, তো পরে এক ঘন্টা এসে কবি কাজ করবে। বলছে কাজটা কতক্ষণে শেষ হবে? তাহলে রবি যদি প্রথমে এসে কাজ করে, তারপরে এসে কাজ করবে কে? কবি। তারপর আবার কে আসবে? রবি। তারপর আবার কে আসবে? কবি। এভাবে চলতে থাকবে। তো রবি প্রথম এক ঘন্টায় কত অংশ কাজ করবে? তিন। কবি পরের এক ঘন্টায় কত অংশ কাজ করবে? দুই। আবার রবি আসবে তিন, আবার কবি এসে কাজ করবে দুই। এভাবে চলতে থাকবে কতক্ষণ? যতক্ষণ না চব্বিশ অংশ শেষ হচ্ছে। কত অংশ হয়েছে? দশ অংশ। তারপরে আবার কে? রবি তিন অংশ, আবার কে? কবি দুই অংশ, আবার রবি তিন অংশ, আবার কবি দুই অংশ। কত হলো? পাঁচ, দশ, পনেরো, কুড়ি। এরপর আবার রবি আসবে, এসে আবার তিন অংশ করবে। তাহলে কত হলো? দশ, পাঁচ, দশ, পনেরো, কুড়ি আর তিন তেইশ। আর বাকি আছে কত? মোট করতে হবে কত? চব্বিশ অংশ। তেইশ অংশ হয়ে গেছে। তাহলে রবির পরে আবার কে আসবে? কবি। তো কবি তো এক ঘন্টা দুই অংশ করে, তোমার তো লাগবে আর এক অংশ। তাহলে কবি পুরো একটা ঘন্টা কাজ করবে না, সে আধা ঘন্টা কাজ করবে। তাহলে দেখে নি ক ঘন্টা লাগছে। এক ঘন্টা করে সবাই কাজ করেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয় ঘন্টায় হয়ে গেছে তেইশ অংশ কাজ, আর পড়ে আছে এক অংশ। সেই এক অংশ কাজ রবির পরে কার পালা? কবি আসবে। তো কবি এক ঘন্টায় করে কত অংশ? দুই অংশ, কিন্তু লাগবে তো এক অংশ। তাই কবি এসে আধা ঘন্টা কাজ করবে। ক ঘন্টা কাজ করবে? আধা ঘন্টা, কারণ এক ঘন্টা দুই অংশ করে, কাজ পড়ে আছে তো এক অংশ। টোটাল যোগ করে তুমি কত পাচ্ছ? এই যে তিন আর দুই পাঁচ, পাঁচ দশ পনেরো কুড়ি আর তিন তেইশ অংশ কাজ হয়ে গেছে। আর পড়ে আছে কত? চব্বিশ থেকে তেইশ বাদ দিলে এক অংশ কাজ। তো রবির পরে কে আসবে? কবি। তো কবি তো এক অংশ কাজ নয়, দুই অংশ কাজ করে এক ঘন্টায়, প্রত্যেকে এক ঘন্টা করে কাজ করছে। তাহলে ন ঘন্টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় ঘন্টা কাজ হয়ে গেছে। আর এক আর কি এক অংশ কাজ বাকি আছে। এই এক অংশ কাজ করতে তার কত সময় লাগবে? সে তো এক ঘন্টায় দুই অংশ করে, তাহলে আর এক অংশ কাজ করতে দুই অংশ কাজ করে কবি, কবি দুই অংশ কাজ করে এক ঘন্টায়, তাহলে এক অংশ কাজ করবে আধা ঘন্টায়, অর্থাৎ অর্থাৎ এর সঙ্গে যোগ হবে কি হাফ ঘন্টা, তাহলে মোট সাড়ে নয় ঘন্টা। এখন প্রশ্ন হচ্ছে এভাবে কি পরীক্ষার হলে অঙ্কটা করা সম্ভব? না, এভাবে পরীক্ষার হলে অঙ্ক করতে গেলে তো পরীক্ষায় পাশই হবে না। তাহলে কি করব? শর্টকাট টেকনিকটা কি? দেখো, রবি প্রথমে এসে কাজ করলো কত? তিন অংশ। কবি পরের ঘন্টা এসে কাজ করলো কত? দুই অংশ। দুজনে মিলে, রবি প্লাস কবি দুজনে মিলে পাঁচ অংশ কাজ করলো, তারা কয় ঘন্টায়? দুই ঘন্টায়।
প্রথম এক ঘন্টায় তিন অংশ, পরের এক ঘন্টায় দুই অংশ, তাহলে দুজনে মিলে পাঁচ অংশ কাজ করলো। এই পাঁচ অংশ কাজ করলো কয় ঘন্টায়? দুই ঘন্টায়। এই যে চব্বিশ অংশ টোটাল কাজ, এই চব্বিশের কাছাকাছি পাঁচের গুণিতক কত আছে? কুড়ি। তাহলে কুড়ি অংশ কাজ করবে কত ঘন্টায়? কত গুণ কাজ? চার গুণ বেশি কাজ, তো সময়ও কি চার গুণ বেশি লাগবে? তাহলে কত? আট ঘন্টা। তাহলে আট ঘন্টায় কত অংশ কাজ হচ্ছে? কুড়ি অংশ। আর পড়ে আছে কত? চার অংশ। তাহলে আবার কে কাজ শুরু করবে? আবার রবি এসে কাজ করবে। তাহলে আবার তিন অংশ কাজ হয়ে গেল। তাহলে কত অংশ হলো? কুড়ির জায়গায় কুড়ি অংশ হয়েছিল, প্লাস তিন অংশ হলো, এখানে এক ঘন্টা বেড়ে গেল। তারপরে আবার কে এসে কাজ করবে? রবির পরে আবার কবি কাজ করবে। তো কবি এখানে তেইশ অংশ হয়ে গেছে, তেইশ অংশ হয়ে গেছে, এক অংশ বাকি। তো কবি এক ঘন্টায় তো দুই অংশ করে, তাহলে তার লাগবে কত? আধা ঘন্টা। অর্থাৎ এর সঙ্গে আরেকটা হাফ যোগ করে দিতে হবে, নয় পূর্ণ একের দুই ঘন্টা। ক ঘন্টায় তারা কাজটা শেষ করবে? নয় পূর্ণ একের দুই ঘন্টায়। কিন্তু তোমার এখানে জানতে চাই যে কখন শেষ হবে, কতক্ষণ। যদি বলে এত সময় লাগবে, আর যদি বলে কখন শেষ হবে, দুরকম উত্তর জানতে চাইবে। কত ঘন্টা সময় লাগবে, কতক্ষণ লাগবে, সাড়ে নয় ঘন্টা। আর যদি বলে কখন শেষ হবে, তাহলে কি করবে? রবি কাজটা শুরু করেছিল কটার সময়? সকাল সাতটায়। আর কাজ শেষ হতে সময় লেগেছে কত? সাড়ে নয় ঘন্টা। তাহলে এই সাতটার পরে সাড়ে নয় ঘন্টা যোগ করতে হবে। আটটা, নটা, দশটা, এগারোটা, বারো, এক, দুই, তিন, চার, চার, চার হলো নয় ঘন্টা, আর এদিকে আধা ঘন্টা মানে সাড়ে চারটে। কাজটা কখন শেষ হবে? সাড়ে চারটের সময় শেষ হবে, অর্থাৎ আনসার সাড়ে চারটে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছে এই অঙ্কটা, খুব আসে পরীক্ষাতে, তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আজকে এ পর্যন্ত।